ভারত পাকিস্তান যুদ্ধ আবহে গাছের মগডালে উঠে সেনা ঘাঁটিতে উঁকি, গ্রেপ্তার এক যুবক। ধৃত যুবকের নাম সুজিত ঘোষ, বাড়ি আলিপুরদুয়ার ঘাগড়া এলাকায়। জানা যায়, ওই যুবক গাছের মগডালে উঠে মোবাইল ফোন দিয়ে ছবি তোলার চেষ্টা করছিল। বায়ুসেনা নজরে আসতেই ওই যুবককে আটক করা হয় এবং শুরু হয় জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদের সময় সুজিতের কথায় একাধিক অসঙ্গতি ধরা পড়ে, যার ফলে সন্দেহ আরো ঘনীভূত হয়। এরপর তাকে হাসিমারা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ওই যুবককে আলিপুরদুয়ার আদালতে তোলা হলে বিচারক সাত দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন। এখন পুলিশ তদন্ত করে দেখছে যুবকটির এই কর্মকাণ্ডের পেছনে কোনো ষড়যন্ত্র বা গোপন তথ্য পাচারের পরিকল্পনা ছিল কিনা।
একটু এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আরে আয়ুষ্মান, হাত ছড়া।
মাঝখানে মাঝখানে চল।